করে নিয়ে যেতে পারলে তার অবস্থা খারাপ।
জেলা জুড়ে অতি বৃষ্টিতে পিচের রাস্তা এখন ভরে গেছে খানাখন্দে, বাড়ছে দুর্ঘটনা।
করে নিয়ে যেতে পারলে তার অবস্থা খারাপ।
অতি বৃষ্টিতে বেহাল দক্ষিণ 24 পরগনার একাধিক রাস্তা, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। দক্ষিণ 24 পরগনার একাধিক ব্লকে অতি বৃষ্টির ফলে রাস্তাঘাটের অবস্থা চরম বেহাল হয়ে উঠেছে। মগরাহাট, মন্দির বাজার, কুলপিশ এলাকার বহু পিচ ঢালা রাস্তা কার্যত পুকুরে পরিণত হয়েছে। কোথাও পিচ উঠে গিয়ে কোথাও বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। গাড়ি চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে, সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়ছেন। বিশেষ করে মন্দির বাজার থেকে বিষ্ণুপুর পর্যন্ত রাস্তার পরিস্থিতি অত্যন্ত খারাপ।
রাস্তা কি অবস্থা?
রাস্তার কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন তো? রাস্তার অবস্থা কি আপনারা দেখছেন আপনাদের চোখে? এই রাস্তায় যাওয়া যায়, গাড়ি নাই, কিছু নাই, হেঁটে হেঁটে যেতে হচ্ছে বৃষ্টির জলে ভিজে ভিজে।
না, রাস্তা কি খালাখন্দ হয়ে গেছে?
সব জায়গায় খালাখন্দ। এ রাস্তা যেরকম, কারবালা রাস্তা, এ তো সব রাস্তায় একই, সংগ্রামপুর রাস্তা, কোনো রাস্তা বাদ নাই। এতে ভেঙে যাওয়া অবস্থা হয়ে গেছে, গাড়ি যেতে পারছে না।
দুর্ঘটনা ঘটছে,
দুর্ঘটনা, প্রচুর দুর্ঘটনা ঘটছে। কত লোক পড়ে মারা যাচ্ছে, কত লোক পড়ে হাত পা ভেঙে যাচ্ছে, কারোর কোমর ভেঙে যাচ্ছে, বয়স্ক মহিলাদের।
রাত্রিরে আর সন্ধ্যে পরে মোটে যাওয়া যায় না।
এইভাবে এরকম হচ্ছে। সন্ধ্যার পরে যাচ্ছেই না, গাড়ি যেতে চাইছে না ভয় থেকে।
কি নাম আপনার?
আমার নাম তানজিলা বিবি।
মগরাহাট পূর্ব বিধানসভার উত্তর কুসুম এলাকায় প্রায় 3 কিলোমিটার রাস্তার পিচ উঠে গিয়ে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, স্কুল পড়ুয়া থেকে শুরু করে কর্মস্থলে যাতায়াতকারী মানুষজন প্রতিদিন বিপদের মধ্যে দিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন।
অবস্থা রাস্তার?
রাস্তার অবস্থা এই তো আপনারা দেখতে পাচ্ছেন, আর কি বলবো আপনাদের কাছে। মানুষ হেঁটে যেতে পারছে না, এমএলএ এমপি সব আসতেছে, তারা কোনো কাজ করছে না। আমরা কি করব?
কত কিলোমিটার রাস্তা এটা এরকম বেহাল?
3 কিলোমিটার।
তো এই এরকম অবস্থা কিরকম অবস্থা?
হ্যাঁ, এরকম পুরো, এই যেরকম দেখতে পাচ্ছেন এরকম পুরো অবস্থা।
এটা কিরকম? আর বর্ষা পড়তে গিয়ে আরো সমস্যা,
না, বর্ষার আগেই তো আরো সমস্যা বেশি। বর্ষার আগে বরং অ্যাক্সিডেন্ট বেশি হয়েছে, বর্ষা বলে গাড়ি কম যাচ্ছে।
এই দুর্ঘটনা ঘটে?
হ্যাঁ, প্রায় ঘটে। এই তো মাসখানেক আগে একটা ঘটনা ঘটে গেল।
স্কুল গাড়ি যাবে, ডেলি
এটা কি স্কুলের ছাত্রছাত্রীদের গাড়ি যায় বা স্কুলের ছাত্র
হ্যাঁ, স্কুলের ছাত্র ছাত্রী সবাই যায়,
অ্যাম্বুলেন্স। এই রাস্তা প্যাসেঞ্জার হেঁটে
স্কুল মাস্টারও যাচ্ছে এখান থেকে। কারবার
অনেকটা সমস্যা হয়,
খুব সমস্যা।
অনেক সমস্যা, মানে হেঁটে গেলে ভালো হয় আর গাড়ি গেলে খারাপ হয়।
রোগী পৌঁছায় হাসপাতালে?
হাসপাতালে পৌঁছায় ওই কোনো মতে, তখন হাফ ডেলিভারি হয়ে যায়।
কি কি চাইছেন আপনারা?
আমরা চাই রাস্তাঘাট ভালোভাবে হোক, জনগণ ভালোভাবে চলাফেরা করুক, এইটাই চাই আমরা, আর কি করব।
কি নাম আপনার?
আব্দুল মালেক মোল্লা।
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলাইটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, MBBS, DMRT, MD medicine, gold medalist, DM neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, MBBS, MD, DM rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল 12টা থেকে 1টা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, BPT Carl W Busch, MPT orthopaedics, CMFRP মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন 11টা থেকে 3টে অবধি। Orthopaedic surgeon doctor Manishankar Chowdhury, MBBS Kolkata, MS ortho Kolkata, consultant orthopaedic surgeon, specialised in trauma, arthroscopy and joint replacement surgeon, ex RG Kar medical college বসছেন প্রতি সোমবার শুক্র দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া, বিপি রোড, লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের নাম্বার 91470549।
কুলপি বিধানসভার করঞ্জলি এলাকাতেও রাস্তাঘাটের হাল বেহাল। এই নিয়ে বিরোধী দল শাসক দলের বিরুদ্ধে তীব্র কটাক্ষ করেছে।
দেখুন, কুস্তি উত্তর কুসুমের যে রাস্তার কথা বেহাল বলছেন, যে মানুষ ঝুঁকি নিয়ে যাতায়াত করছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, স্কুল কলেজের ছেলে মেয়ে থেকে শুরু করে সাধারণ মানুষ, অসুস্থ রোগী। তো এটা তো শুধু ওই উত্তর কুসুম, উস্তি উত্তর কুসুমের রাস্তা নয়, যেটা ওই যে রাস্তাটা আপনার বলছেন যে দেউলার সঙ্গে মিশেছে, তো এটা শুধু ওই ব্যাপার নয়, সারা পশ্চিমবঙ্গের কঙ্কালসার চেহারা। এত উন্নয়ন একটু বৃষ্টিতেই ফুটে ওঠে, যেমন মুখে একটু মেকআপ দেওয়ার পর একটু জল পড়লে ধুয়ে যায়, ঠিক তেমনি পশ্চিমবঙ্গের উন্নয়ন একটু জল পড়লেই ধুয়ে যাচ্ছে। তো এইরকম উন্নয়ন হতশ্রী বেরিয়ে যাচ্ছে, হতশ্রীর জায়গায় হতশ্রী, ঠিক যেমনি করে রূপশ্রী কন্যাশ্রী আজকে ঢাক ঢোল পিটিয়ে চলছে, অথচ সেই তাদের সম্মান নেই, অত্যাচারিত ধর্ষিতা হচ্ছে। তো এই সরকার যতদিন থাকবে, প্রমোটার রাজ, সিন্ডিকেট রাজ যতক্ষণ থাকবে এবং কাটমানি যতক্ষণ থাকবে ততক্ষণ এরকমই হবে। কারণ একটা কন্ট্রাক্টর কাজ করবে, তার উপরে যদি 10 রকমের চাপ থাকে যে এই টাকা দিয়ে তবে কাজ করতে হবে, সেই নিম্নমানের কাজ হবে, তা সেই কাজের সেই হতশ্রী চেহারা ফুটে উঠবে। তাই সেইভাবে বাংলা জুড়ে এভাবে ফুটে উঠছে। এটা দুর্ভাগ্যজনক। এই সরকার যতদিন থাকবে ততদিন এটা চলতে থাকবে।
তাদের অভিযোগ, পথশ্রী না ক্ষতশ্রী করেছে রাজ্য সরকার। পথশ্রী প্রকল্পের নামে রাজ্য সরকার শুধু নাম করিয়েছে, বাস্তবে রাস্তার হাল খারাপ হয়েছে। কাটমানি খেয়ে রাস্তার কাজ ঠিকঠাক হয়নি।
বলছেন তৃণমূলের রাস্তার কাটমানির জন্য নাকি বন্ধ হয়েছে। হ্যাঁ, অবশ্যই তো, জনগণ তো তার ভুক্তভোগী। প্রত্যেকটা জায়গায় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দক্ষিণ 24 পরগনার এ মগরাহাট 1 নম্বর ব্লক তো বটেই, বিভিন্ন রাস্তা খারাপ। কোন রাস্তার নাম বলবো আমি? হাজরা গাজীর মোড় থেকে কারবালা, ওখান থেকে হয়ে সংগ্রামপুর। তো বামপন্থীদের সময় এমপি সুজন চক্রবর্তীর নেতৃত্বে এই রাস্তা স্যাংশন হয়েছিল। সেই রাস্তা কোনো সংস্কার করেনি। একটার পর একটা রাস্তা সম্পূর্ণ টাকা পয়সা খেয়ে এরা বন্ধ করে দিয়েছে। কেন্দ্রের bjp সরকার 3 বছর টাকা দেয়নি রাজ্যকে, কেননা চুরি করেছে, তার বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি। যে বোঝাপড়া করে গোটা রাজ্যকে এরা পিছনের দিকে ঠেলে দিতে চাইছে। জনগণ তার ভুক্তভোগী। একটার পর একটা রাস্তা এরা হচ্ছে বন্ধ করে গেছে, বলছে টাকা নেই, রাজ্য সরকার বলছে উন্নয়ন হচ্ছে, ধাপ্পাবাজি দেওয়া হচ্ছে, জনগণের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। একমাত্র পোল, উস্তির পোল, এই রাস্তা পোল এরকমভাবে কাটমানি খেয়ে এরা বন্ধ রেখেছে। আমরা cpim মনে করি মানুষকে সঙ্গে নিয়ে মানুষ ঘুরে দাঁড়াচ্ছে, আমরা ঘুরে দাঁড়াবো এবং এদের কাটমানি এবং চুরির রাজ্য থেকে এদেরকে সরাবই।
Diamond Harbour এ আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
তবে শাসক দলের তরফে পাল্টা সুরে বলা হয়েছে, বৃষ্টিজনিত কারণে কিছু রাস্তার ক্ষতি হয়েছে ঠিকই, তবে বিভিন্ন জায়গায় মেরামতির কাজ চলছে। খুব শিগগিরই সমস্ত রাস্তা খারাপ রাস্তার কাজ সম্পূর্ণ হবে। বিরোধীদের আসলে মানুষের পাশে দাঁড়ানোর কাজ নেই, তাই তারা মন্তব্য করেই চলেছে।
দেখুন, রাস্তা বলতে আমাদের মামাটি মানুষের সরকার, বাংলার প্রতিটি প্রান্তে প্রতিটি গ্রাম পঞ্চায়েত বলুন, জেলা বলুন, প্রতিটি ক্ষেত্রে কাজ হচ্ছে। এই রাস্তাও আমরা যেটা আপনি গাজীর মোড় থেকে উত্তর কুসুম ভায়া কারবালা যেটা বলছেন, ঘোলার মোড়, এই রাস্তাটা অলরেডি আমরা এর আগে 2-3 বছর আগে নতুন করে একদম নতুন মোড়ে কাজ করেছিলাম। গ্রাম অঞ্চলে উন্নয়ন হচ্ছে, গাড়ির প্রেশারটা বাড়ছে, তো সে ন্যাচারালি গাড়ির প্রেশারটা বাড়ার জন্য গ্রামীণ রাস্তা তো বড় ওভারলোডিং কিছু কিছু গাড়ি ঢুকে যায়, তো সেক্ষেত্রে রাস্তার একটু সমস্যা হচ্ছে। তো আমরা নতুনভাবে নতুন রূপে করার জন্য রাস্তাটা জেলা পরিষদ অলরেডি আমরা জমা করে দিয়েছি। তো আশা করছি খুব শীঘ্রই রাস্তাটা নতুন আমরা করতে পারবো। তবে এখানে বিরোধীরা যেটা কুৎসা করছে যে নেতারা টাকা খেয়ে নিয়েছে, তো আমি দায়িত্ব নিয়ে বলছি টাকা খাওয়ার তো এখানে কোনো ব্যাপার নয়। অফিসিয়াল ভাবে টেন্ডার হয়, এজেন্সির মাধ্যমে কাজ হয়, সারা পশ্চিমবঙ্গে যে সিস্টেমে হয়। এখানে নেতাদের মানে লিকুইড মানি তো এখানে নেতাদের হাতে আসার কোনো ব্যাপার নেই। এটা বিরোধীদের চক্রান্ত মাত্র। তারা মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নটাকে সহ্য করতে পারছে না, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়নটা সহ্য করতে পারছে, তাই কুৎসা করছে। মানুষ আমাদের প্রতি আস্থা আছে, ভরসা আছে। এই রাস্তা আমরা যারা খেলা শুরু করে তারা খেলা শেষ করে, আমরা এই উন্নয়ন শুরু করেছিলাম, উন্নয়নের শেষও আমরা করবো। এখানে টাকা ছাড়ার কোনো ব্যাপারই নেই।
আমি ইমরান হাসান, মগরাহাট পশ্চিম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের প্রেসিডেন্ট।
স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, জেলার একাধিক রাস্তার পরিস্থিতি খতিয়ে দেখা হয়েছে এবং দ্রুত সংস্কারের জন্য প্রকৌশল বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে কবে নাগাদ ওই কাজ শুরু হবে তা নিয়ে এখনো ধোঁয়াশাও রয়ে গেছে। Bureau report, Bengal press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।